নীলুর ফেক প্রেগনেন্সি নিউজ নিয়ে বাজি ধরলো সূর্যের বৌদি। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। একদিকে নীলু ওদিকে ডাক্তারকে কনভিন্স করতে ব্যস্ত, আরেকদিকে সূর্যের বৌদি সূর্যের মাকে বলতে থাকে যে মা আপনি দেখে নেবেন আজকে নীলু ওই রিপোর্টটা কি আসে, তখন আপনারা সবাই বুঝবেন, হাড়ে হাড়ে টের পাবেন যে আমি কোনোদিনও মিথ্যে বলিনি, আমি যা আন্দাজ করেছিলাম সেটাই ঠিক। তখন সূর্যের মা সূর্যের বৌদিকে বলতে থাকে ওর লাভটা কি এইভাবে মিথ্যে কথা বলে, ও তো নিজেও জানে যে এই মিথ্যেটা ও বেশি দিন টিকিয়ে রাখতে পারবে না, তখন ও যখন হাতে নাতে ধরা পড়ে যাবে তখন ওর কী পরিণতি হতে পারে, ও সেটা ভেবেও তো অবশ্যই এই মিথ্যে কথাটা বলার সাহস করবে না। তুমি কি বলছো বৌমা? তখন এটা বলা মাত্র সূর্যের বৌদি বলতে থাকে মা আপনি বুঝতে পারছেন না, আপনি আজকে দেখবেন হাড়ে হাড়ে টের পাবেন আপনি যে আমি যেটা বলছি সেটাই সত্য, কারণ আমার যা মনে হয় আমি যতটুকু নীলুকে অবজার্ভ করেছি নীলুর মধ্যে কোনো রকম কোনো মা হওয়ার সিমটমস নেই, নয়তো আপনি ভেবে দেখুন না এত তাড়াতাড়ি কে কনসিভ করে বলুন তো আপনি। আচ্ছা ঠিক আছে আমি মেনে নিলাম না হয় ও কনসিভ করেছে, কিন্তু ও ডাক্তার দেখানোর নামে এতটা তালবাহানা কেন করছে? ও এই বলে অসুস্থ হয়ে পড়েছে, এটা হয়েছে সেটা হয়েছে, ও সূর্যকে নিয়ে যেতেও নাকি ও লজ্জা করে। আপনি এটা কখনো দেখেছেন যে একটা হাজব্যান্ডকে আমরা এই অবস্থায় সবসময় পাশাপাশি চাই যাতে আমাদের পাশে পাশে থাকে, আমাদেরকে একটু টাইম দেয়? ওই জায়গায় নীলু পুরোটাই উল্টো, নীলু বিপরীত কথা বলছে যে ওর নাকি ডাক্তারের কাছে সূর্যকে নিয়ে যেতেই লজ্জা করছে। আপনি ভাবতে পারছেন এই আনকমন কথাটা কোথা থেকে বের করে নিয়ে আসলো? আসলে কি ওর মধ্যে একটা ভয় ঢুকে গিয়েছে যে যে করেই হোক না কেন ওর এই মিথ্যেটা লুকোনোর জন্য ও কাউকে আমাদের এখান থেকে নিয়ে যেতে চায় না। নয়তো বা আপনি দেখুন না, ও মিথ্যে বলে বাড়ি থেকে বেরিয়েছিল যে ওর বৌমণিকে নিয়ে নাকি ডাক্তারের সাথে কনসাল্ট করতে যাবে, ও সেখানেও যায়নি। মিষ্টির মুখে তো আপনি নিজেই শুনলেন যে মিষ্টি কী বললো, যে মিষ্টিকে নাকি এরকম কোনো কথাও বলেইনি, জানাইনি। তাহলে আপনি ভাবতে পারছেন যে ও কত দূর অবধি মিথ্যেগুলো বলেছে, আমাদেরকে দিনের পর দিন ঠকে যাচ্ছে। আমি আপনাকে বলছি যে আজকে রিপোর্ট আসার পর আপনি হাড়ে হাড়ে টের পাবেন যে সত্যটা আসলে কে বলছে। ওদিকে সূর্য তো গিয়েছে, আপনি বরঞ্চ সূর্যকে একবার ফোন করে জিজ্ঞেস করুন যে ওখানকার কী অবস্থা। তখন সূর্যের মা সূর্যের বৌমনির কথা রাখতেই সূর্যকে ফোন করার পর সূর্য বলতে থাকে যে না মা, এখন নীলু ভিতরে গিয়েছে, আমি বাইরেই ওয়েট করছি। নীলু কেন জানি না বলছিল যে আমি যাতে বাইরেই ওয়েট করি, ওর কারণ লজ্জা করবে। তখন এটা শোনা মাত্র সূর্যের মা বলতে থাকে রেগে যে তুমি কেন ভিতরে যাচ্ছ না সূর্য, তুমি নিজের কানে গিয়ে শুনে আসো যে ওর কী কন্ডিশন বা ওর কী অবস্থা এখন, আমাদের তো সেটা বরঞ্চ জানাটা বেশি দরকার, কারণ ওর ফার্স্ট ট্রাইমেস্টার যদি চলে থাকে তখন আমাদেরকে বেশি অ্যালার্ট থাকাটা দরকার। তখন সূর্যের বৌদি সূর্যের মাকে বলতে থাকে মা ওকে একবার জিজ্ঞেস করুন তো ও বাইরে কেন ওয়েট করছে, এটা কি ওকে নিশ্চয়ই নীলু বলেছে। তখন সূর্যকে বলতে থাকে যে হ্যাঁ আমাকে নীলু বলেছে বাইরে ওয়েট করতে, ও আগে কথা বলবে তারপর আমাকে ওই ভেতরে ডাকবে। তখন এটা বলা মাত্র সূর্যের মা বলতে থাকে আচ্ছা সূর্য তুমি কেন বাইরে ওয়েট করছো, নীলু বলল আর অমনি তুমি ওর কথা শুনে রাজি হয়ে গেলে, তুমি ওর হাজব্যান্ড, তুমি ওর হাজব্যান্ড হিসেবে ভেতরে যেতেই পারো, তোমার ওখানে যাওয়াটা বেশি দরকার, তুমি এখানে আমার সাথে কথা না বলে আর টাইম লস না করে তুমি বরঞ্চ ভিতরে চলে যাও। ওদিকে নীলু বারবার করে ডাক্তারকে বলতে থাকে যে যে করেই হোক না কেন প্লিজ আমি আপনার কাছে হাত জোর করে আমার সংসার বাঁচানোর ভিক্ষে চাইছি, আপনি প্লিজ আমার উপরে একটু দয়া করুন, আপনি প্লিজ আমার সংসারটা ভাঙার হাত থেকে উদ্ধার করতে পারেন একমাত্র আপনি, এখন এটা সবটাই আপনার উপরে ডিপেন্ড করে, আপনি যদি আমার সংসারটা বাঁচাতে চান তাহলে আপনাকে এই মিথ্যাটা বলতে হবে, আমার অনুরোধ আপনার কাছে প্লিজ আপনি আমার উপরে একটু তরস খান। তখন এটা শোনা মাত্রই ওদিকে হুট করে সূর্য চলে আসে, আর এটা দেখে সূর্যকে দেখে নীলু অবাক হয়ে বলতে থাকে সূর্য তুমি এখানে? তো বন্ধুরা তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।